ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান শ্রীবিষ্ণু ধরাধামে আসেন। যুগ যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হয়েছেন। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার রূপে গণ্য করা হয়। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, সেই তিথিটি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই একটি পুণ্যতিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। আগামী 16ই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী। জন্মাষ্টমী পূজা করার জন্য প্রথমে কিছু প্রস্তুতি নিতে হবে। পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রী যেমন নতুন পোশাক, শৃঙ্গারের দ্রব্য, পঞ্চামৃত, ফল, ফুল, দূর্বা, তুলসী পাতা, ধূপ, দীপ, বিভিন্ন রকম মিষ্টান্ন দ্রব্য এগুলি সংগ্রহ করে নিতে হবে। এরপর উপবাস করে ভক্তিভরে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। পূজার সময় হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন ও ভক্তদের সাথে কীর্তন করা যেতে পারে। জন্মাষ্টমীর দিন সকাল সকাল স্নান সেরে আমরা সবার প্রথমে শ্রীকৃষ্ণের বিগ্রহের পঞ্চামৃত দ্বারা অভিষেক করব। এখানে রয়েছে দুধ, দই, ঘি, মধু, শর্করা, গঙ্গাজল, কেশর মিশ্রিত গোলাপ জল, তুলসী পাতা, ফুল প্রভৃতি দ্বারা আমরা অভিষেক করাবো। তারপরে আমরা পুজো শুরু করব। সবার প্রথমে আপনি দৃঢ় সংকল্প নিন যে আপনি জন্মাষ্টমীর ব্রত পালন করছেন। ভগবানের কাছে প্রার্থনা করুন, ভগবানের ধ্যান করুন। ওম নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরণ লোচনম বল্লভীনন্দনং বন্দে কৃষ্ণ গোপাল রূপিণম। এরপর হাতে জল নিয়ে আচমন করে নিই। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বা যশ্বরী কুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব বাচি মাধব হৃদি সর্বকার্যেষু সুমাধব সুমাধব সুমাধব। এইভাবে আপনি দেহ শুদ্ধিকরণ করে নিলেন। এবার আমরা গোপালকে অভিষেক করাবো পঞ্চামৃত দ্বারা। আপনি চাইলে একত্রে পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে পারেন, তবে আমি এখানে আলাদা আলাদাভাবে করছি। এখানে জল ও ফুল সবার প্রথমে শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দিচ্ছি। এতৎ পাদ্যং ওং ক্লিং কৃষ্ণায় নমো, এতৎ পাদ্যং ওং ক্লিং কৃষ্ণায় নমো, এতৎ পাদ্যং ওং ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে জল ও ফুল গোপালের শ্রীচরণে প্রথমে দিয়ে দিলাম। এরপর একে একে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করব।
অভিষেকের পূর্বে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিন আর সেটি গোপালের উদ্দেশ্যে নিবেদন করে দিন। তারপর আপনি একে একে সমস্ত জিনিস দিয়ে মন্ত্র উচ্চারণ করে অভিষেক করবেন। এখানে আমি সবার প্রথমে ঘি দ্বারা অভিষেক করছি এই মন্ত্রটি পাঠ করে। ওং ক্লিং কৃষ্ণা ইদং ঘৃত স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা ঘি দ্বারা অভিষেক করে নিলাম। এরপর আমরা মধু দ্বারা অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করব, ওং ক্লিং কৃষ্ণা ইদং মধু স্নানম সমর্পয়ামি। এইভাবে মধু দ্বারা আমরা অভিষেক করে নিলাম। এরপর আমরা দই দ্বারা অভিষেক করব আর এই মন্ত্রটি বলবো, ওং ক্লিং কৃষ্ণা ইদং দধি স্নানম সমর্পয়ামি। এই মন্ত্রটি বলতে বলতে আমরা দই দ্বারা অভিষেক করিয়ে নেব। দই দিয়ে অভিষেক করানোর পর দইটা সারা গায়ে একটুখানি ভালোভাবে মাখিয়ে দেবেন, তাহলে দেখবেন যে আপনার পিতলের যে গোপালের রঙটি সেটির উজ্জ্বলতা কতটা পরিমাণ বেড়ে গেছে। এমনিতেও আপনি যদি প্রত্যেক সপ্তাহে একবার দই, বেসন এবং চন্দনের গুঁড়ো মিশিয়ে গোপালদের স্নান করান, তাহলে কিন্তু গোপালের গায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এইভাবে ভালো করে মাখিয়ে দিলাম পায়ে, হাতে, সব জায়গায়। তাহলে কি হবে, যখন আপনি জিনিসটা মুছবেন তখন দেখবেন এটার উজ্জ্বলতাটা দ্বিগুণ হয়ে গেছে। এরপর আমরা শর্করা দ্বারা অভিষেক করে নিচ্ছি। আপনি চাইলে একত্রে 5টি উপকরণ মিলিয়ে পঞ্চামৃত দ্বারাও অভিষেক করাতে পারেন। তখন আপনি এই মন্ত্রটা বলবেন, ওং ক্লিং কৃষ্ণা ইদং পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। এরপর আমরা কাঁচা দুধ দ্বারা অভিষেক করে নিচ্ছি। ওং ক্লিং কৃষ্ণায় ইদং দুগ্ধ স্নানং সমর্পয়ামি। এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা দুধ দ্বারা অভিষেক করে নিচ্ছি। আপনি চাইলে গোপালের অভিষেকের সময় এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতায় যোগসম্ভবায় গোবিন্দায় নমঃ ইদং স্নানিয়ং ওং নমঃ ক্লিং কৃষ্ণায় নমঃ। দুধ দ্বারা অভিষেকের পর আপনারা বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা গোপালের অভিষেক করতে পারেন। যদি আপনি গঙ্গা জল দ্বারা অভিষেক করেন তাহলে এই মন্ত্রটি পাঠ করবেন, ওং ক্লিং কৃষ্ণায় ইদম গঙ্গা জল স্নানম সমর্পয়ামি। এই মন্ত্রটি পাঠ করতে করতে আপনারা গঙ্গা জল দ্বারা অভিষেক করে নিতে পারেন। এরপর আমরা কেশর মিশ্রিত গোলাপ জল দিয়ে অভিষেক করাবো। কেশরের মধ্যে একটু গোলাপ জল আর একটু অগুরু মিশিয়ে নিয়ে এটা সুগন্ধ জল হয়ে গেল, এটা দ্বারা আমরা অভিষেক করব আর এই মন্ত্রটি বলবো, ওং ক্লিং কৃষ্ণায় ইদং গন্ধ স্নানম সমর্পয়ামি।
এরপর আমরা একটু উষ্ণ জল দ্বারা গোপালের অভিষেক করে নিচ্ছি। গোপালকে যেহেতু আমরা সন্তান হিসেবে পুজো করে থাকি, সন্তান তুল্য, তাই খুবই ছোট, এত কিছু দিয়ে অভিষেক করানোর পর ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য আমরা শেষে একটুখানি উষ্ণ জল দ্বারা অভিষেক করে নিচ্ছি। এবং সব শেষে আমরা করব পুষ্পাভিষেক। এখানে ফুলের পাপড়ি ছিঁড়ে রেখেছি, গাঁদা ফুল এবং দোপাটি ফুল। এই পাপড়ি দ্বারা আমরা পুষ্পাভিষেক করছি। আপনি চাইলে গোলাপ ফুলের পাপড়ি, পদ্ম ফুলের পাপড়ি দ্বারাও এই পুষ্পাভিষেক করতে পারেন। পুষ্পাভিষেক করানোর সময় আপনি গোপালের যে কোনো মন্ত্র বা স্তোত্র পাঠ করতে পারেন। পুষ্পাভিষেক হয়ে যাওয়ার পর আপনি গোপালকে নতুন জামা এবং বিভিন্ন রকম শৃঙ্গার দ্রব্য দ্বারা তার শৃঙ্গার করাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর আমরা গোপালকে পরিষ্কার কাপড় দ্বারা মুছে নিচ্ছি, যাতে গোপালের গায়ে কোনো রকমভাবে কোনো জল না থাকে। জল থেকে উঠিয়ে নিয়ে সুন্দরভাবে শুকনো করে মুছে নিচ্ছি। এখানে গোপালকে কখনোই মাটিতে রাখবেন না। আমি এখানে একটা আসন বিছিয়ে নিয়েছি, বা আপনি চাইলে একটি থালার মধ্যেও বসিয়ে গোপালকে এইভাবে শুকনো করে মুছিয়ে তার শৃঙ্গার করাতে পারেন। গোপালকে নতুন পোশাক পরিয়ে শৃঙ্গার করানোর আগে চন্দন সহযোগে তুলসী পাতা গোপালকে নিবেদন করছি এই মন্ত্রটি বলে। ওম তুলসী কৃষ্ণ প্রেমীয় নমো নমঃ। এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা গোপালকে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার গোপালকে নতুন বস্ত্র পরিয়ে দেব আর গোপালকে মন ভরে আমরা শৃঙ্গার করব। লাড্ডু গোপাল কিন্তু শৃঙ্গার করতে খুবই ভালোবাসেন। নতুন পোশাক, বিভিন্ন রকমের গয়নাগাটি, পাগড়ি, ময়ূরের পালক প্রভৃতি দ্বারা ওনাকে সুন্দর করে সুসজ্জিত করানো হয়। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে গাঢ় সবুজ রঙের একটি পোশাক আমি পরিয়ে দিয়েছি। এরপরে আমি ওনাকে শৃঙ্গার করাবো। গলায় এই পদ্ম ফুলের ডিজাইন করা মুক্তোর মালা, হাতে বাজুবন্ধ আর চুল পরিয়ে দিলাম। এবার ওনার পাগড়িটাও পরিয়ে দেব। দু হাতে বালাও পরিয়ে দিলাম দুটো। এবার পাগড়িটা পরিয়ে দিচ্ছি। পাগড়িটা পরালে ওনার সাজ কিন্তু সম্পূর্ণ হবে। এখানে দেখুন, জামার সঙ্গেই একদম ম্যাচিং করা সবুজ রঙের পাগড়ি পরিয়ে দিলাম। আর পাগড়ির মধ্যে ময়ূরের পালকও কিন্তু রয়েছে। এবার এই যে আমার বড় গোপাল, বড় গোপালের নাম হচ্ছে গোবিন্দা আর ছোটটির নাম হচ্ছে কৃষ্ণা। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা হয়তো জানেন। এখানে ওকেও তুলসী পাতা দিয়ে দিচ্ছি সেই একই মন্ত্র পাঠ করতে করতে। ওম তুলসী কৃষ্ণ প্রেমীয় নমো নমো, ওম তুলসী কৃষ্ণ প্রেমীয় নমো নমো, ওম তুলসী কৃষ্ণ প্রেমীয় নমো নমো। এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা তুলসী পাতা নিবেদন করে দিলাম এবং জোড়হাত করে প্রণাম করে নিলাম নাড়ুগোপালের কাছে। এবার ওকেও সুন্দর করে এই পোশাকটা পরিয়ে দিচ্ছি।
নিজেদের ছোট্ট সন্তানদের যেমন মায়েদের শৃঙ্গার করাতে, নতুন পোশাক পরাতে ভালো লাগে, সেরকমই যারা লাড্ডু গোপাল বাড়িতে রাখেন, তার সেবা করে থাকেন, তারা জানেন যে এই লাড্ডু গোপালকে নতুন পোশাক পরিয়ে তার শৃঙ্গার করানো এক পরমই তৃপ্তি। দেখুন, এখানে সুন্দর করে হার পরিয়ে দিলাম, কানে কানের দুলও পরিয়ে দিলাম। এই নাড়ুগোপালের মুখটি এত সুন্দর, যেই আমার বাড়িতে আসেন সবাই কিছুক্ষণের জন্য এক পলক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়েই থাকেন। এখানে মাথায় চুল পরিয়ে দিলাম, মাথায় একটা টিকলির মতো জিনিস পরিয়ে দিলাম, ওটা কানের দুলই ছিল, ওটাকে টিকলির মতো করে পরালাম। আর এই সবুজ পাগড়িটা পরিয়ে দিলাম। আর এর মধ্যে ময়ূর পালকের একটা পিন করে দেব এরমভাবে। দেখুন, এই ময়ূর পালকটা অনেকেই জিজ্ঞাসা করেছেন কত টাকা দাম প্রভৃতি বৃত্তান্ত। এটি বহুদিন আগে আমার কেনা, তখন আমি 120 টাকায় কিনেছিলাম। যারা জিজ্ঞাসা করেন তাদের উদ্দেশ্যে বলে দিই। এরকম আমি আরও দু চারটে কিনেছি, আপনারা অনলাইনে পেয়ে যেতে পারেন। আমি লোকাল একটি দোকান থেকে কিনেছিলাম। হাতেও চুড়ি পরিয়ে দিলাম। এবার দেখুন নাড়ুগোপালের সাজ কিন্তু সম্পূর্ণ হলো। এবার একসাথে দুজন নাড়ুগোপালকে কেমন লাগছে আপনারা কিন্তু প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকে আমার নাড়ুগোপালের সাজ আপনাদের কেমন লাগলো। এবার নাড়ুগোপাল কিন্তু আতরের গন্ধ খুবই পছন্দ করেন, এখানে ওদেরকে আমি একটু আতর লাগিয়ে দিচ্ছি। চন্দন, জুঁই ফুল এবং গোলাপের গন্ধযুক্ত আতরই আমি বেশিরভাগ গোপালদের নিবেদন করে থাকি। এরপর ওদেরকে সিংহাসনে বসাবো, যেহেতু ওদের সাজ সম্পূর্ণ হয়ে গেছে। তার আগে ওদের চুলটা আঁচড়ে নেব চিরুনি দ্বারা, এটি গোপালদেরই চিরুনি। চুলটা আঁচড়ে নিয়ে দর্পণে ওদের সাজ কেমন হচ্ছে সেটা কিন্তু ওদেরকে দেখাবো। এই নিয়মটি কিন্তু একেবারেই ভুলবেন না। আপনি যেটুকুই যেভাবে পারেন শৃঙ্গার করাবেন, তারপরে কিন্তু গোপালদের আয়না দিয়ে এরকম করে নিজেদের মুখ দেখাবেন যে ওদের সাজটা কেমন লাগলো। যেরকম আমরা নিত্য শৃঙ্গার করে আয়নায় মুখ দেখি, ভগবানেরও কিন্তু সেরকমই ইচ্ছা করে যে নিজের সাজ কেমন হয়েছে সেটা দেখার। তাই দর্পণে এরমভাবে ওদেরকে দেখাবেন যে ওদের সাজটা কেমন হলো। এরপর সিংহাসনে আমি দুজন গোপালকে বসিয়ে দিলাম। এবার বাদবাকি পুজো আমি করব। কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি মস্তকে। সবসময় অনামিকা আঙুল দ্বারাই আপনি তিলক পরাবেন। এবার ফুলের মালা আমি চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি এই মন্ত্রটি পাঠ করতে করতে। ওং শ্রীকৃষ্ণায় নম ইদং পুষ্পমাল্যং শ্রীকৃষ্ণায় নম। এইভাবে আমরা ফুলের মালা নিবেদন করে দিলাম। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা গোপালের কাছে নিবেদন করছি। ওং তুলসী শ্রী মহাভাগে বিদ্যে কমলবাসিনী নারায়ণস্য পূজাংচ ভক্তি মুক্তি প্রদা ভব। এই মন্ত্রটি বলে আমরা তুলসী পাতা গোপালের কাছে নিবেদন করে দিলাম। এরপর আমরা চন্দন সহযোগে ফুল নিবেদন করছি। ইদং সচন্দন পুষ্পং শ্রীকৃষ্ণায় নম। এই মন্ত্রটি বলে আমরা গোপালের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম।
এখানে জলচকির উপর আসন বিছিয়ে একটি ঘিয়ের প্রদীপ গোপালের কাছে জ্বেলে দিলাম। তারপর জলপূর্ণ একটি গ্লাস রাখলাম ও নৈবেদ্য নিবেদন করলাম। নৈবেদ্য হিসাবে এখানে আমি লাড্ডু, শনপাপড়ি, কাজু বরফি প্রভৃতি দিয়েছি। আর এখানে গোপালের সবচেয়ে প্রিয় মাখন ও মিষ্টির ভোগ নিবেদন করে দিলাম। প্রত্যেকটা ভোগের উপর আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। জন্মাষ্টমীর দিন আপনি নাড়ুগোপালকে তালের বড়া, তালের ক্ষীর, নাড়ু, পিঠে, মালপোয়া, লুচি, সুজি প্রভৃতি মিষ্টি দ্রব্য বানিয়ে দিতে পারেন। এছাড়া আপনি পরমান্ন, অন্নভোগও গোপালের কাছে নিবেদন করতে পারেন। গোপালের কাছে কিভাবে 56 ভোগ নিবেদন করতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমি এর আগেই আপলোড করেছিলাম, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। গোপালের উদ্দেশ্যে ধূপ ও দীপও আমরা নিবেদন করে দিলাম। এরপর আমরা এই নৈবেদ্য ও ধূপ দীপ গোপালের কাছে নিবেদন করব যথাক্রমে এই মন্ত্রগুলি পাঠ করে। তুলসী পাতা ও ফুল দিয়ে গোপালকে এই নৈবেদ্যটা নিবেদন করে দিচ্ছি। ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। এষো দীপ ওম ক্লিং কৃষ্ণায় নমো। এষো ধূপ ওম ক্লিং কৃষ্ণায় নমো। এষো সোপকরণ নৈবেদ্যং ওম ক্লিং কৃষ্ণায় নমো। ইদং পানীয় জলং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা গোপালের কাছে নৈবেদ্য, ধূপ, দীপ সব নিবেদন করে দিলাম। আর জোর হাত করে গোপালের কাছে প্রণাম করছি। ওম নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীতে অনেকেই গোপালকে 56 রকম ভোগ নিবেদন করে থাকেন। এটিকে গোপালের 56 ভোগ বলা হয়ে থাকে। তবে সমস্ত ভোগের মধ্যে এই মাখন ও মিশ্রির ভোগ হচ্ছে নাড়ুগোপালের সবচেয়ে প্রিয় ভোগ। নাড়ুগোপাল ছোটোর থেকেই মাখন চুরি করে খেতেন, তাই ওনার আরেক নাম মাখন চোর। এই মাখন ও মিশ্রির ভোগ আমি গোপালকে খাইয়ে দিচ্ছি। এছাড়া নাড়ুগোপালের আরেকটি প্রিয় খাবার হলো লাড্ডু। এখানে আমি লাড্ডু ভোগও নাড়ুগোপালের কাছে দিয়েছি। হাতটা আমার ফাঁকাই গোপালের, তাই জন্য সেখানে লাড্ডু দিয়ে দিলাম। লাড্ডু, নাড়ু এগুলো গোপালদের খুবই প্রিয়। এখানে কাজু বরফি দিয়েছিলাম, সেটিও আমি খাইয়ে দিচ্ছি। আর এই ছোটো গোপালের হাতেও চেষ্টা করছি কাজু বরফিটা দেওয়ার, কিন্তু ধরলো না, তাই লাড্ডু একটুখানি ছোট্ট করে পাকিয়ে এই ছোটো গোপালের হাতেও আমি দিয়ে দিলাম। এইভাবে আমরা গোপালদের ভোগ খাইয়ে দিলাম। এবার জোর হাত করে আমরা গোপালের গায়ত্রী মন্ত্র পাঠ করছি। ওম গোপালায় বিদ্মহে গোপীজন বল্লভায় ধীমহি তন্ন গোপালায় প্রচোদয়াৎ। এবার আমরা গোপালের কাছে চন্দন ও তুলসী পাতা সহযোগে পুষ্পাঞ্জলি নিবেদন করব। ওং হৃদং সচন্দন পুষ্পং তুলসীপত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে হাতে চন্দন সহযোগে তুলসী পাতা ও ফুল নিয়ে আমরা তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাস জল্লসন্নিধায় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং ইদং সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। এইভাবে আমরা অঞ্জলি দিয়ে দিচ্ছি আরেকবার। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর আমরা জোড়হাত করে গোপালের প্রণাম মন্ত্র পাঠ করব। নীলোৎপলদল শ্যাম যশোদা নন্দনন্দনম গোপিকা নয়ন নন্দনং গোপালং প্রণমাম্যহম। প্রণাম মন্ত্র পাঠের শেষে আমরা গোপালের কাছে আরতি করব পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ, দীপ, জলশঙ্খ, পুষ্প দ্বারা। সবার প্রথমে এখানে পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করে নিচ্ছি। আরতির সময় আপনি হরে কৃষ্ণ নাম জপ করতে পারেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আরতি শেষে হাত জোড় করে প্রণাম করে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি আপনি 108 বার জপ করতে পারেন। জন্মাষ্টমী দিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত উপবাস এবং জাগরণ করতে হয়। উপবাস থেকে হরিনাম জপ করতে হয়। আপনি যদি উপবাস করতে একেবারেই অক্ষম থাকেন তাহলে আপনি ফলাহারও করতে পারেন। জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই সংযম পালন করবেন। রাত্রিবেলা 12টার মধ্যে খাওয়ার খেয়ে নেবেন। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করবেন। পারণ মন্ত্র হচ্ছে এই প্রকার: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমো। আর পরাণন্ত্রে এই মন্ত্র পড়বেন: ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমো। এইভাবে আপনারা বাড়িতে সহজ উপায়ে জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারবেন। রাধে রাধে।